নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে তাদের জন্য এই ভিডিওটা যারা এবছর অর্থাৎ 2024-এ মাধ্যমিক পরীক্ষা দেবে। তোমাদের মাধ্যমিক পরীক্ষা আর কয়েকটা দিন বাকি। এই কয়েকটা দিন যদি তোমরা খুব ভালো করে একটু ট্রিক্স মেনটেন করে যদি পড়াশোনা করতে পারো, তাহলে কিন্তু তোমরা মাধ্যমিকে 420+ অতি অবশ্যই পাবে। যারা একটু দুর্বল বা মিডিল ক্লাস, যারা ভাবছো আমরা যা হোক করে পাশ করব, তাদের জন্য কিন্তু এই টিপসগুলো রইল। তোমরা যদি এই টিপসগুলো ফলো করো, অবশ্যই তোমরা কিন্তু 420+ পাবেই পাবে। সেই ট্রিক্সটাই আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে ডিটেল আলোচনা করব। পুরো ভিডিওটা তোমরা মন দিয়ে দেখতে থাকো। আর মাত্র কয়েকটা দিন বাকি। এই কয়েকটা দিন তোমরা 10 ঘন্টা, 9 ঘন্টা, 11 ঘন্টা, যে যতটা পারবে পড়াশোনা করো, দেখবে 420+ অর্থাৎ তোমাদের ফার্স্ট ডিভিশন কিন্তু কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? তো কি ট্রিক্স, কিভাবে তোমরা পড়াশোনা করবে সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তোমাদের কি কি সাবজেক্ট রয়েছে সেটা আগে দেখো। তোমাদের রয়েছে বাংলা রয়েছে, ঠিক আছে, তোমাদের বাংলা রয়েছে, ENGLISH রয়েছে, তোমাদের Bangla, Bengali, English, math, physical science অর্থাৎ ভৌত বিজ্ঞান, LIFE SCIENCE জীবন বিজ্ঞান, HISTORY ইতিহাস, আর কি না GEOGRAPHY অর্থাৎ ভূগোল। এই 1 2 3 4 5 6 7, এই 7টা তোমাদের সাবজেক্ট রয়েছে, ঠিক আছে? এটা তোমরা প্রত্যেকেই জানো। খুব ইন্টারেস্টিং ভিডিও কিন্তু, খুব মন দিয়ে দেখো। তোমাদের 1 মার্কসের কোশ্চেন কতগুলো আসে সেটা প্রথমে তোমাদের সাথে আলোচনা করছি। দেখো, 1 মার্কসের মধ্যে কি কি তোমাদের আসে, এমসিকিউ থাকে কিছু, প্লাস তোমাদের সত্য মিথ্যা বা এক কথায় লেখো, যে কোনো দু তিনটে টাইপ মিলে তোমাদের কিছু কোশ্চেন থাকে। মানে এই টোটাল 1 নাম্বারের কত আসে দেখো, বাংলা থেকে তোমাদের 17টা এমসিকিউ থাকে আর 19 নম্বর থাকে, 19 নম্বর থাকে হচ্ছে তোমাদের শর্ট টাইপের কোশ্চেন, ঠিক আছে, 1 নম্বরের যেটা কোশ্চেন। টোটাল তোমাদের 1 নম্বরের কোশ্চেন থাকে কত না 36 নাম্বার, কত থাকে 36। এবার দেখো ইংরেজি, তোমাদের ইংরেজি থেকে টোটাল 1 নম্বরের কোশ্চেন করা থাকে 18টা এমসিকিউ আর 18টা শর্ট কোশ্চেন। এর মধ্যে তোমাদের গ্রামার সব কিছু মিলিয়ে 18টা তোমাদের শর্ট কোশ্চেন থাকে, মানে 1 নম্বরের। টোটাল 1 নম্বরের কোশ্চেন থাকে তোমাদের 36 নাম্বার। এরপর আসি MATH. এই MATH টাকে তোমরা যদি ভালো করে দেখো, MATH থেকে তোমাদের এমসিকিউ থাকে 6টা আর 10 নাম্বার থাকে সত্য মিথ্যা আর শূন্যস্থান মিলে 10, মানে টোটাল MATH থেকে শর্ট কোশ্চেন থাকে 1 নম্বরের 16 নাম্বার। এরপর PHYSICAL SCIENCE, এখান থেকে কত নাম্বারের থাকে না 15টা এমসিকিউ আর 21 নাম্বারের শর্ট কোশ্চেন 1 নাম্বারের, টোটাল 36 নাম্বার তোমাদের এখান থেকে থাকে। এরপর LIFE SCIENCE, LIFE SCIENCE থেকে থাকে একইভাবে 15টা এমসিকিউ আর 21 নম্বর তোমাদের শর্ট 1 নম্বরে, টোটাল হচ্ছে আবারও 36 নাম্বার। এবার হচ্ছে HISTORY র দিকে যদি আমরা লক্ষ্য করি, HISTORY থেকে থাকে তোমাদের 20টা এমসিকিউ আর 16 নাম্বারের হচ্ছে 1 নাম্বারের, টোটাল 36। আর GEOGRAPHY থেকে কত থাকে না 14টা থাকে এমসিকিউ, 22টা শর্ট, টোটাল 36 নাম্বার থাকে। এটা হচ্ছে 1 নাম্বারের কোশ্চেন থাকে এগুলো, ঠিক আছে, 1 মার্কসের কোশ্চেন এগুলো, ঠিক আছে, এগুলো সব। এবার আমি 2 মার্কসের কোশ্চেনটা দেখি। 2 মার্কস, 1 আর 2 মার্কস প্রত্যেকটাই তো শর্ট টাইপ কোশ্চেন, মানে ছোট ছোট লেখা, ঠিক আছে। 2 মার্কসের কোশ্চেন বাংলা থেকে তো সেইভাবে কিছু থাকেনি, বাংলার জায়গাটা কেটে দিলাম। ENGLISH থেকে 2 মার্কসের কোশ্চেন থাকে হচ্ছে মোট টোটাল মার্কস থাকে 24 নাম্বার, 2 মার্কসের কোশ্চেন থাকে 24 ENGLISH থেকে, ঠিক আছে। MATH থেকে থাকে 10টা তোমাদের 2 মার্কসের কোশ্চেন, মানে 20 নাম্বার, ঠিক আছে।
PHYSICAL SCIENCE থেকে তোমাদের 2 মার্কস থাকে, 9 দুগুণে প্রায় 18 নাম্বার। LIFE SCIENCE থেকে তোমাদের 24 নাম্বার হচ্ছে 2 মার্কসের কোশ্চেন থাকে। HISTORY থেকে থাকে তোমাদের 12 নাম্বার 2 মার্কস, ঠিক আছে। আর GEOGRAPHY থেকেও থাকে 12 নাম্বার, মানে 6 দুগুণে 12, আর এটা 12 দুগুণে 24, মানে 2 নাম্বারের করে কোশ্চেন মোট 24, 20, 18, 24, 12, 12 এই নাম্বারটা থাকে, ঠিক আছে। এবার তোমরা এই যে নাম্বারগুলো তোমাদের 1 মার্কসের আছে, তোমরা একবার টোটাল করে দেখি, আর এইগুলোকে টোটাল করে দেখি কত দাঁড়াচ্ছে, ঠিক আছে। 36 প্লাস 36 প্লাস 16 কত হচ্ছে দেখো, 36 প্লাস 36 প্লাস 16 প্লাস 36 প্লাস 36 প্লাস 36, মানে এই নাম্বারগুলোকে আমি যোগ করছি, টোটাল আমার আসছে 232 নাম্বার। টোটাল কত? 232। এবার এইগুলোকে যোগ করছি, দেখো 24, 20, 18 প্লাস 24 প্লাস 12 প্লাস 12, টোটাল কত আসছে? 110। এই জায়গাটা আমার আসছে 110। এই 232 আর 110 টোটাল কত? টোটাল দেখো 2 4 342 নাম্বার শুধু শর্ট কোশ্চেন থেকে থাকছে। কত নাম্বার? 342 নাম্বার হচ্ছে শুধু শর্ট কোশ্চেন থেকে থাকছে, ঠিক আছে। এই জায়গাটা একটু আমি এখন মুছলাম। 342 নাম্বার তোমাদের শর্ট কোশ্চেন থেকে থাকছে 342। দেখো স্কুল থেকে তোমাদের 7টা সাবজেক্টের প্রজেক্ট 7 × 10 সমান 70 নাম্বার, কিন্তু 95 কেন 99% ছেলে মেয়েকে দিয়ে দেওয়া হয়। তাহলে আমি এর সঙ্গে 70 আরও যোগ করছি, ঠিক আছে। 342 দেখো কোথা থেকে পেলে, এই পোর্শন শর্ট কোশ্চেন আর এই পোর্শনের শর্ট কোশ্চেন থেকে 342 পেলে, আর 70 হচ্ছে স্কুলের প্রজেক্ট থেকে, 2 7 4 11 1 হাতে 1, 412 নাম্বার কিন্তু তোমাদের হাতের মুঠোয় চলে এলো। তাহলে 420 যে টার্গেট দিয়েছিলাম তোমাদের ফার্স্ট ডিভিশন, কত বাকি? মাত্র 8 মার্কস বাকি। এই 8 মার্কস তোমরা কোথা থেকে পাবে? এই 8 মার্কস তোমাদের জন্য তোমরা তোমাদের যে কোনো বাংলায় রচনা লিখবে, সে রচনা থেকে তোমরা কিছু নাম্বার পেয়ে যাবে। তোমরা রাইটিংয়ের যদি রাইটিংটা নাও লিখতে পারো, তার যে ফরম্যাট আছে ওটাও যদি লিখে মাঝখানে যদি দু চারটে লাইনও লিখতে পারো রাইটিংয়ের, সেখান থেকে কিছু তোমরা নাম্বার পাবে, ঠিক আছে। তোমাদের যে বাংলায় বঙ্গানুবাদ পড়ে সেখান থেকে দু একটা লাইন যদি তোমরা বাংলায় লিখতে পারো, সেখান থেকে দুটো একটা নাম্বার পাবে। তোমাদের অঙ্কে উপপাদ্য এবং সম্পাদ্য সেটা তো তোমরা সারা বছর পড়ছো, সেখান থেকে একটা নাম্বার পাবে। তো তোমরা যদি সব কিছু বিচার বিবেচনা করো, তোমাদের কিন্তু এই যে 8 নাম্বার কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে, অনায়াসেই। তো তোমরা 420 কিন্তু খুব সহজেই পেয়ে যাচ্ছ, 420 প্লাস। শুধুমাত্র কি করতে হবে, তোমাদের 1 নাম্বার আর 2 নাম্বারের কোশ্চেনগুলোকে তটস্থ করতে হবে, ভালো করে পড়তে হবে, বারবার পড়তে হবে। তোমরা এই ট্রিক্সটাকে যদি মানো বা সব কিছু হিজিবিজি যদি নাও পড়তে পারো, বড় কোশ্চেন এত, তোমরা যদি 1 আর 2 মার্কস, 1 আর 2 মার্কসের কোশ্চেনগুলো ভালো করে করো, তাহলেই কিন্তু 420 পাচ্ছ। এরপর তো তোমরা কেউ কিছু সাজেশান ভিত্তিক বড় কোশ্চেন তো করবেই, তো সেগুলো থেকে তো আলাদা কিছু মার্কস অ্যাড হবেই, সেটা তো তোমাদের ভালোই হবে। এবার তোমরা যদি বলো এই 1 আর 2 কোথা থেকে করব, আমি বলবো তোমরা যে কোনো প্রায় 10টা TEST PAPER, 10টা TEST পেপারের 10টা পেজ, TEST পেপারের কটা পেজ, TEST পেপারের 10টা TEST পেপারের পেজ, 10টা স্কুলের কোশ্চেন তোমরা করবে, আর প্রিভিয়াস ইয়ারের তোমাদের যে কোশ্চেনগুলো করবে 2023 বাদে বাকি যে কোশ্চেনগুলো আছে তোমরা করবে। এই কদিন বারবার লিখবে করবে, লিখবে করবে, দেখবে তোমরা কিন্তু যারা একটু দুর্বল তারা কিন্তু 420 100% পাবে, 100% কিন্তু 420 পাবে। তাহলে বোঝা গেল কি ট্রিক্স। এই শর্ট কোশ্চেনগুলো কিন্তু তোমাদের ভুল হলে চলবে না, TEST PAPER দেখে আর প্রিভিয়াস ইয়ার দেখে বারবার প্রতিদিন একই জিনিস পড়বে, প্রতিদিন শর্ট কোশ্চেন পড়বে আর প্রতিদিন এই 2 মার্কসের কোশ্চেনগুলো করবে। কোথা থেকে করবে না, TEST পেপারের প্রায় 10টা পেজ আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো বারবার পড়বে, দেখবে সব কোশ্চেন কমন পাচ্ছ। তার সাথে তো তোমরা কিছু বড় কোশ্চেন নিজেরা করছোই, রচনা, উপপাদ্য, সম্পাদ্য এগুলো তো করছোই। তো এখান থেকে তো তোমরা অনেক কোশ্চেন পাবে কমন। আর অঙ্কের জন্য বলবো একটু ফর্মুলাটা মনে রাখবে, ফিজিক্যাল সায়েন্সের একটু ফর্মুলাগুলো মনে রাখবে, দেখবে আরও কিছু কোশ্চেন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ কমন, ঠিক আছে? তো দেখবে 420 কেন 450 তোমরা কেউ কেউ হয়তো এই ট্রিক্স ফলো করলে 500-র উপরেও পেয়ে যাবে, যারা একটু দুর্বল ক্যাটাগরির ছেলে মেয়ে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, আর নতুন হয়ে থাকলে আমাদের সাথে জুড়ে থাকো। এই ধরনের সাজেশান ভিত্তিক ভিডিও কিন্তু অনেক রয়েছে সেখান আমাদের চ্যানেলে, সেখান থেকেও কিন্তু দেখে তোমরা সেই কোশ্চেনগুলো প্রিপেয়ার করতে পারো, যাতে ভবিষ্যৎ তোমাদের ভালো হয়, মাধ্যমিকে ভালো নাম্বার পেতে পারো, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আর অবশ্যই কিন্তু সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Thank you, tata.